প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত ব্র্যাক এনজিও যে সকল এনজিওতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদন ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল, আবেদনের শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে যে সুবিধাদি সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হয়ে থাকে সেটাও আপনারা জানতে পারবেন, আর আবেদন কিভাবে করতে হয় সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাচ্ছেন, তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে manager data analyst BRAC health programme চুক্তিভিত্তিক 25শে আগস্ট প্রকাশিত, এটা 4 সেপ্টেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেওয়া রয়েছে, তো এখানে দেখতে পারছেন শিক্ষাগত যোগ্যতা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান, জনস্বাস্থ্য, পরিসংখ্যান, ডাটা বিজ্ঞান এবং যে কোনো বিষয়ে প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি। আর অভিজ্ঞতা দেখতে পারছেন প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম দেখতে পাচ্ছেন কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা, জনস্বাস্থ্য খাতে ডাটা ম্যানেজমেন্ট অ্যানালিস্ট অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। আর দেখতে পাচ্ছেন পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার তদন্ত সুরক্ষা অভিযোগ ব্যবস্থাপনা, দেখতে পাচ্ছেন SGMC, এটা 25শে আগস্ট প্রকাশিত, 3 সেপ্টেম্বর 2025 আবেদনের ক্ষেত্রে শেষ তারিখ। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে অর্থ হিসাব আইন যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা, অর্থ হিসাব বা অথবা নিরীক্ষার প্রয়োজনীয়তার অভিজ্ঞতা। আর দেখতে পাচ্ছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক আণবিক গবেষণা, দেখতে পাচ্ছেন ব্র্যাক বীজ কৃষি উদ্যোগ, এটা দেখতে পাচ্ছেন 20শে আগস্ট প্রকাশিত, 10 সেপ্টেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে তুলে ধরেছে। প্রার্থীকে যে কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কৃষিতে বিএসসি অথবা জেনেটিক উদ্ভিদ প্রজনন, বায়োটেকনোলজি এবং মলিকুলার জেনেটিক্স, মলিকুলার জীববিজ্ঞানে MS degree হতে হবে এবং সকল একাডেমিক পরীক্ষায় ন্যূনতম 2.50 থাকতে হবে আউট অফ 4। অভিজ্ঞতা 2 বছরের। স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন নার্সারি ম্যানেজার 20শে আগস্ট প্রকাশিত, 8 সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে কৃষি বনবিদ্যা ও উদ্যানবিদ্যার বিএসসি অগ্রাধিকার দেওয়া হবে, তবে হতে হবে এবং সকল একাডেমিক পরীক্ষায় সিজিপিএ 2.50 দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। অভিজ্ঞতা 1 বছরের। স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস আবেদনকারীর প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন প্রকৌশলী নির্মাণ বিভাগ 29শে আগস্ট আবেদনের শেষ তারিখ, 19শে আগস্ট প্রকাশিত। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইঞ্জিনিয়ারিং, সিভিল ডিপ্লোমা, এটা দেখতে পাচ্ছেন কমপক্ষে 10 বছরের কাজের অভিজ্ঞতা, জীবন বীমা নীতিমালা অনুযায়ী দেখতে পাচ্ছেন উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা ও পিতৃত্বকালীন ছুটি, সুস্থকান্তের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ব্র্যাক তত্ত্বাবধায়ক BRAC dairy and food project, এটা 30শে আগস্ট 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে মার্কেটিংয়ে, অ্যাকাউন্টিংয়ে, ম্যানেজমেন্ট এবং যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ সমান ফলাফল থাকতে হবে এবং সম্ভাব্য প্রার্থীর বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা শিথিলযোগ্য আর কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন প্রশিক্ষক সড়ক নিরাপত্তা কর্মসূচি 29শে আগস্ট আবেদনের শেষ তারিখ, 19শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস অর্থাৎ অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী, পুলিশ, বিআরটিএ প্রশিক্ষণের ক্ষেত্রে প্রশিক্ষকদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিল হতে পারে এবং প্রশিক্ষক লাইসেন্সধারী অগ্রাধিকার দেওয়া হবে। 2 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন জেলা ব্যবস্থাপক ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি বিএসপি চুক্তিভিত্তিক 27শে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, ন্যূনতম 4 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বীমা সুরক্ষা ও ম্যালেরিয়া বিষয়ে অগ্রাধিকারযোগ্য, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। যারা এই সার্কুলারে আবেদন করতে চাচ্ছেন অর্থাৎ এই নিয়োগে, তো তাদেরকে যে কাজটা করতে হবে অর্থাৎ যারা আবেদন করতে চাচ্ছেন, তো আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে নীতিমালাগুলো আপনাদেরকে হচ্ছে অনুসরণ করতে হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তো এখানে হচ্ছে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আবেদন করুন, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড, যেহেতু আপনার এটা ইউজার আইডি ক্রিয়েট করা নেই, তো ইউজার আইডি ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর ফোন নাম্বার দিয়ে দেবেন, পাসওয়ার্ড, তারপর পাসওয়ার্ড, তারপর এখানে টিকমার্ক দিয়ে দেবেন। এখানে টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন, আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সেই কোডটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করা হলে নিচে লগ ইন অপশন রয়েছে, তো লগ ইনে ক্লিক করবেন। তাহলে ফোন নাম্বার আর যে পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে লগ ইন করে আপনি আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অর্থাৎ ব্র্যাক এনজিওতে কীভাবে আবেদন করবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হয় সাধারণত ব্র্যাকের প্রধান কার্যালয় অর্থাৎ জেলা ওয়ারি, অর্থাৎ জেলাতেই আপনাদের নিজ জেলাতেই পরীক্ষা হবে, সেহেতু আপনারা অবশ্যই। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো মোবাইল ফোনের SMS এর মাধ্যমে জানিয়ে দেয়, কোনো প্রকার অ্যাডমিট কার্ড লাগে না, অর্থাৎ SMS show করে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ব্র্যাক এনজিওর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।